ফেব্রুয়ারি মাসে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে কর্কট রাশি। তবে সেগুলো যাতে কর্কট রাশির জাতক জাতিকাদের সঠিক পথে নিয়ে যাবে কি না সেটা নিশ্চিত করতে হবে। আবেগে অভিভূত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকে আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকার ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে 2024 সালে। প্রথমে জেনে নিন 2024 সালের ফেব্রুয়ারি মাসের গ্রহ পরিবহনের বিবরণ। 1 ফেব্রুয়ারি ধনু রাশি থেকে বুধ মকর রাশিতে প্রবেশ করবে, যা সম্প্রসারণ ও আশাবাদের সাথে সম্পর্কিত। 5 ফেব্রুয়ারি মঙ্গল ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, স্বাধীনতা এবং স্বাধীনতার সঙ্গে যুক্ত। 12 ফেব্রুয়ারি শুক্র ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, যা ভাববাদ ও আশাবাদের সঙ্গে যুক্ত। 20 ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যা নতুনত্ব এবং স্বতন্ত্রতার সাথে যুক্ত। এই ধরনের গ্রহের অবস্থানের মধ্যে ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জন্য কি হতে চলেছে এই সমস্ত সকল তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। তার আগে প্রতিবারের নিয়ে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ফেব্রুয়ারি 2024 কর্কট রাশির জন্য বৃদ্ধি এবং পরিবর্তনের মাস। শক্তি এবং নমনীয়তার সঙ্গে বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনাও রয়েছে। ফেব্রুয়ারি মাসে শনি গ্রহের প্রভাবে কর্কট রাশির জাতকদের জীবনে কিছু সমস্যা দেখা দিবে। আর্থিক জীবন চ্যালেঞ্জের মুখে পড়বে, অন্যদিকে স্বাস্থ্যের কারণে ভোগান্তি বাড়তে পারে। তবে ক্যারিয়ার এবং প্রেম পারিবারিক জীবনে স্বস্তি পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশি জাতকদের ক্যারিয়ারের জন্য অনুকূল থাকবে, কিন্তু আর্থিক জীবনে ওঠা পড়া দেখা যাবে। মাসের শুরুতে সূর্য এবং বুধ সপ্তম স্থানে বুধাদিত্য যোগ তৈরি করছে। এই যোগ আপনাদের ব্যবসার জন্য অনুকূল। অন্যদিকে বৃহস্পতি প্ল্যানেট সারা মাস দশম স্থানে উপস্থিত থেকে পারিবারিক জীবনকে অনুকূল রাখবে। চাকরিতে অহংকার এড়িয়ে যেতে হবে। অন্যদিকে অষ্টম কক্ষের অধিপতি শনি প্ল্যানেট সারা মাসে অষ্টম স্থানে উপস্থিত থাকবে। আপনাদের রাশিতে শনির প্রভাব থাকবে। মানসিক আশাবাদ বাড়বে, যাত্রার পরিস্থিতি তৈরি হবে। ফেব্রুয়ারি মাস জুড়ে রাহু নবম স্থানে অবস্থান করে ধর্মকর্মের কাজ অগ্রসর করবে। এই মাসে যাত্রার সুযোগ লাভ করবে কর্কট রাশির জাতকরা। ক্যারিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল হতে চলেছে। চাকরিতে অনুকূল ফলাফল লাভ করবেন। চাকরিতে পদ লাভ চেষ্টা করলে তাতে সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। তবে শনির কারণে এই সময়ে পছন্দ মতো কাজ অর্জন করতে পারবেন না। এমন পরিস্থিতিতে ধৈর্য ধরুন, লাভ হবে।
চাকরি পরিবর্তনের সাফল্য লাভ করতে পারেন, আবার বদলির সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতকরা যারা সরকারি চাকরি করেন তাদের বিশেষ লাভ অর্জন করতে পারেন। এই মাসে নতুন সুযোগ বা পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ কাজ ও দায়িত্ব সম্পন্ন করার ক্ষেত্রে সাফল্য আশা করা যায়। এই সময়ের মধ্যে বড় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। সহকর্মী বা গ্রাহকের সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলা উচিত। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীরা মাসের শুরুতে এই ব্যবসায়ে উন্নতি করতে পারবেন, ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। পেশাগতভাবে আপনি একটি অনুপ্রেরণামূলক বহিঃপ্রকাশ অনুভব করবেন। কর্মক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং যোগাযোগের জন্য এটি একটি শুভ মাস। অতীতের কাজ এবং নতুন দরজা খোলার জন্য স্বীকৃতি থাকতে পারে। উদ্ভাবনী উদ্যোগের জন্য যে কোনো সুযোগ গ্রহণ করুন। বিনিয়োগ এবং সঞ্চয় কৌশল আসে। এ মাসে বৃহস্পতির অবস্থান সম্প্রসারণের সংকেত। আবেগযুক্ত ব্যয়ের প্রলোভনে নতি স্বীকার না করার চেষ্টা করুন। আকাঙ্ক্ষা পূরণ এবং আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার মধ্যে একটি ভারসাম্য তৈরি করুন। ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশি জাতকের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। ব্যবসায়ে আকাঙ্ক্ষিত লাভ অর্জন করতে পারেন। আয়ের তুলনায় ব্যয়ও বেশি হতে পারে। মাসের দ্বিতীয় সপ্তাহে ক্যারিয়ার ও ব্যবসার জন্য দূরের যাত্রায় যাওয়ার যোগও রয়েছে। আকাঙ্ক্ষিত লাভ অর্জন অসম্ভব। যাত্রাপথে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ গড়ে উঠতে পারে। তাদের সাহায্যে ভবিষ্যতে লাভ হতে পারে। সরকারি কাজের সঙ্গে জড়িত জাতকরা বড় সাফল্য অর্জন করতে পারেন। রাজনীতির সঙ্গে জড়িত কর্কট জাতক পছন্দের পদ বা দায়িত্বভার পেতে পারেন। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, মাসের শুরুটা আপনার জন্য ভালো হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা সাফল্য পাবেন। পরীক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিয়েছেন সেই সকল ছাত্রছাত্রীরা তারা মাসের মাঝামাঝি সময়ে সুসংবাদ পেতে পারেন। পরিশ্রমের পূর্ণ ফল ভোগ করবেন এই রাশির জাতক। বিদেশে ক্যারিয়ার বা ব্যবসার জন্য চেষ্টা করেছেন যে জাতকরা, তারা আকাঙ্ক্ষিত সাফল্য লাভ করবেন এবং চাকরিতে অহংকার এড়িয়ে চলতে হবে। মানসিক চাপ বাড়তে পারে, ভ্রমণের পরিস্থিতি তৈরি হতে পারে। ফেব্রুয়ারি মাসে আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এই রাশির জাতকরা। তাই আগে থেকে প্রস্তুতি নিতে হবে। কর্কট রাশির জাতকদের ব্যয় বাড়তে পারে, সুখ সুবিধার উপর ব্যয় করবেন। সরকারি সঞ্চয় প্রকল্পের অর্থ লগ্নি করে লাভ অর্জন করতে পারেন। চাকরিতে ভালো আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। শনির প্রভাবে এ মাসে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, রোগাগ্রস্ত হতে পারেন। তাই সামান্য কিছু হলেও চিকিৎসকের পরামর্শ নিন, তা না হলে সেই অসুস্থতা বড়সড় আকার ধারণ করতে পারে। ভারসাম্যহীন খাওয়া দাওয়া এবং বিলাসিতাপূর্ণ জীবন কাটালে নানান শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মূত্রাশয়ের সংক্রমণের সমস্যা হতে পারে। তাই এ মাসে স্বাস্থ্যের যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে কর্কট রাশি জাতকদের।
ফেব্রুয়ারি মাসটি প্রেমের আড়াআড়ি তীব্রতা, আবেগ এবং অর্থপূর্ণ। ভেনাস প্ল্যানেট আপনাকে গভীর খোলামেলা কথোপকথন করতে এবং আপনার সঙ্গীর সাথে বন্ধন পুনরুজ্জীবিত করতে গাইড করবে। একক কর্কট রাশির জাতকরা এমন কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন যা গুরুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে বৃদ্ধি পায়। কর্কট রাশির জাতক জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তাদের জন্য মাসের সূচনা অনুকূল। প্রেম প্রেমিকার মধ্যে রোমান্স বাড়বে। মুহূর্তের জন্য একে অপরকে চোখের আড়াল করতে চাইবে না। 5 ফেব্রুয়ারি বা 12 ফেব্রুয়ারির পর প্রিয় মানুষকে বিবাহিত প্রস্তাব দিতে পারেন। অন্যদিকে আপনি যদি বিবাহিত ব্যক্তি হন তবে মাসের শুরুটি বৈবাহিক জীবনের দিক থেকে কিছুটা দুর্বল। তবে গ্রহের প্রভাবে জীবনসঙ্গী সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, কিন্তু অন্যদিকে শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়া, কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আপনার দাম্পত্য জীবনকে প্রভাবিত করবে। সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে জীবনসঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা ও ভালোবাসা বাড়বে। উল্লেখযোগ্য, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত করলে দাম্পত্য জীবনেও সুখ কাটাতে পারবেন। প্রেম জীবনের জন্য মাস অনুকূল, সঙ্গে সঙ্গে ভালো সময় কাটাবেন। দাম্পত্য জীবন সুখে কাটবে। ছোটখাটো সমস্যা বাদে স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক জীবনের জন্য এই মাসটি অনুকূল। পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে। মা বাবার স্বাস্থ্য সমস্যা থাকলে তা দূর হতে শুরু করবে। তাদের ভালোবাসা পাবেন। তবে ভাই বোনের চিন্তা ভাবনা বুঝতে অসুবিধা হবে এই সময়ে, তবে তাদের মাধ্যমে লাভের সম্ভাবনা রয়েছে। 5 তারিখের পর বাবার কিছুটা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকুন। বাড়ির বয়স্কদের সম্মান করুন, এর ফলে সম্পর্ক মজবুত থাকবে। প্রিয় শ্রোতাগণ, এই ছিল ফেব্রুয়ারি মাসের রাশি সম্পর্ক আলোচনা। প্রিয় শ্রোতাগণ, I hope ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।